সেটা প্রত্যক্ষ হোক অথবা পরোক্ষ হোক আমাদের জীবনে যেকোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবুও একজন মমিন হিসাবে নবী আলি হিসাল্লামের বাতানো সে সকল সর্বরোগের মহ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ সালা সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এ প্রসঙ্গে আসছে নবী আল হিসরতাম বলেছেন আলাইকুম হাবাতফি হাশিফা সাম অর্থাৎ কালো জিরা আল্লাহ এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালোজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ সুমাতা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালোজিরা এর ভিতরে ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু মধু প্রসঙ্গে আলসমাতলা নিজেই সুরাতুল নাহালের ঊনসত্তর নম্বর আয়াতে বলেছেন ফি হি শেফা নাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলিসাল্লাম নিজে মধু পছন্দ করতেন যেমনি ভাই বুখারি মুসলিম বর্ণনা করেছেন আর শির হাতে মসাদ কাহকুমে বর্ণনা রয়েছে তিনি বলেছেন আলাইকুম বিশফা আইনি আলাহ ওয়াল কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ মধু পান করা আরেকটা হলো কোরআনে করিমের তিলাওয়াত যার কারণে কোরআনিকারিমের তেলাওয়াত বা কোরআনিকেরিম তেলাওয়াত করে পুড়ি ঝালফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি হয় মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধু পান। বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ওষুধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয় হলো হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহৌষধ নবী সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সৈহুল জামের বর্ণিত হাদিসে আসছে তিনি বলেছেন কানাতলা কানাতলাহা মিঙ্কুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আসে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ স্মাতালা আরোগ্য লাভ করার তফিক তাকে নসীব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হলো হেজামা বা সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজমের পানি পান করা জমজমের পানি প্রসঙ্গে সৈহ মুহাদ আসছে নবী আলাহিসাম বলেছেন শেফা ও সাক অর্থাৎ জমজমের পানি এটা রোগের জন্য ঔষধ এখানে কমন ভাবে তিনি বলেছেন সাধারণভাবে বলেছেন তার মানে রোগের জন্য এই পানি পানি অনেক আসছে মা লিমা যদি উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সালা সেই উদ্দেশ্য পূরণ করেন অর্থাৎ তাকে আরোগ্য নসিব করেন এদিসের সনাদ নিয়ে কোনো মহাদেশ কথা বললেও এটি হাসান পর্যায়ের বা গ্রহণযোগ্য পর্যায়ের তাহলে জমজমের পানি এটাও সর্বরোগের একটি মহৌষধ সর্বরোগের একটি চিকিৎসা এবং নববী চিকিৎসার মধ্যে থেকে একটি হলো জমজমের পানি আমি ব্যক্তিগতভাবে এমন কয়েকজন লোককে চিনি যাদের বিভিন্ন দুরারোগ্য ব্যাধি ছিল এবং সে সমস্ত ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য তারা পৃথিবীর যত চিকিৎসা হতে পারে তার সবগুলো তারা গ্রহণ করেছেন কিন্তু সকল চিকিৎসাই ব্যর্থ হয়েছে এমত পর্যায়ে তারা জমজম পানিকে নিয়মিত পান আলোচনা তারা তাদেরকে অলৌকিকভাবে সুস্থতার ন্যামত নসিব করেছেন অতএব জমজমের পানি এটাও সর্বরোগের একটি কমন মহাউস পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর আজোয়া প্রকারের খেজুর বিশেষ এই বিশেষ প্রকৃতির খেজুর একটু দাম বেশি এই খেজুর প্রসঙ্গে সৈবুখারি হাদিস আসেন এলাসম বলেছেন কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিনে মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ তার কোনো ক্ষতি করতে পারে না অতএব আজোয়া খেজুরও এর মধ্যে প্রতিষেধক রয়েছে চিকিৎসা রয়েছে সর্বরোগের যে কোনো রোগের প্রিয়দর্শক আবারও এক নজর আমরা জানি এক নম্বর হল কালো জিরা দুই নম্বর হলো মধু তিন নম্বর হলো সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজম পানি পান করা আর পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর খাওয়া এর প্রত্যেকটার ভেতরেই আল্লাহ সাহা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন আল্লাহ স্মাতলা আরোগ্য লাভের উপাদান রেখেছেন বিধা যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ স্মুমাতলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন সেই সাথে আমরা নবী আলহ সাল বাতানো বিভিন্ন দোয়া এগুলো আমরা অবলম্বন করতে পারি ইসমিল্লাহুরসমিহি সকাল সন্ধ্যা তিন তিনবার আরও যে সমস্ত দোয়া আছে সেগুলো পাঠ করা সেই সাথে সুরা ফাতেহা